প্রতিদিন রুটি খাচ্ছেন? রুটি খাওয়ার আগে একটি রুটি বাঁচিয়ে রাখুন এবং রুটির ওপরে সামান্য একটু হারপিক দিয়ে দিন। তারপরে দেখুন কি ঘটে, পুরো মাসের সংসার খরচ বেঁচে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। প্রতিদিন আমরা রুটি তৈরি করছি, কিন্তু দেখা যায় মাঝে মাঝে দু একটা রুটি বেঁচে যায়, সেই রুটিগুলো পরের দিন বাসি হয়ে গেলে রুটিটা কিন্তু আর খেতে চায় না, রুটিটা শক্ত হয়ে যায়। তো এরকম রুটি যদি কখনো থাকে সেই রুটিটা কিন্তু ফেলে দিবেন না, সেই রুটি দিয়ে আপনি কীভাবে সংসার খরচ বাঁচাবেন দেখে নিন। এখানে আমি একটি বাসি রুটি নিয়েছি আর এখানে নিয়েছি চিনি। এবারে আমি 1 চামচ পরিমাণ চিনি এই রুটির ওপরে দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। রুটি যদি ছোটো হয় আপনি 1 চা চামচ পরিমাণও দিতে পারেন। আর চিনিটা দিতে হবে ঠিক রুটির মাঝখানে, চারপাশে যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবারে নিয়ে নিচ্ছি আমি স্যাভলন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ স্যাভলন দিয়ে দিচ্ছি। স্যাভলন দেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। ভিডিওটি আপনারা A to Z জানতে পারবেন যদি পুরো ভিডিওটি দেখতে থাকেন, পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এবারে আমি নিয়েছি হারপিক। এবারে হারপিকটাও আমি ঠিক রুটির চারপাশে এভাবে ছড়িয়ে দিব। তবে অবশ্যই একটা জিনিস আমি বারবার বলছি মাথায় রাখবেন, সেটা হচ্ছে রুটির চারপাশে যেন লেগে না যায়, রুটির মাঝখানেই কিন্তু দিতে হবে। তো আপনার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিন্তু এটা রুটির মাঝখানটায় দিচ্ছি, যেই জায়গায় আমি চিনি দিয়েছি সেই জায়গাটুকুর ভিতরেই কিন্তু হারপিকটাও দিয়ে দিচ্ছি। এবারে একটি প্লাস্টিকের চামচ দিয়ে আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি এই চিনি, রুটি এবং স্যাভলন। আপনি স্যাভলনও দিতে পারেন, ডেটলও দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এভাবে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবারে আমি এখানে নিয়েছি একটি চাকু। চাকু অথবা কেচির সাহায্যে আপনি রুটিগুলো সমান করে এভাবে টুকরো করে কেটে নেবেন। তো এভাবে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনোভাবে টুকরো করে কেটে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে কাটছি যেন এটা ব্যবহারে সুবিধা হয়। তো আমি প্রথমে 4 ভাগ করে নিলাম, তারপরে এই পাশ থেকে আরও ছোট ছোট টুকরো করে কেটে নিব। এটা কি করবেন জানলে অবাক হয়ে যাবেন। এটা দিয়ে আপনি আপনার ঘরের তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া সব দূর করতে পারবেন। এখানে রুটি তো আছেই, সাথে সাথে এর ভেতরে চিনি দেওয়া হয়েছে, হারপিক দেওয়া হয়েছে। চিনি এবং আটার গন্ধে এগুলো কিন্তু ওরা খেতে আসবে, খেয়ে কিন্তু ওরা সহ্য করতে পারবে না, ওরা পেট ফুলে যেখানে সেখানে পড়ে থাকবে এবং এরা কিন্তু সহ্য করতে পারবে না। এটা অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু এরকম বাসি রুটি থাকলে ফেলেই দিই, সামান্য একটু কষ্ট করে যদি রুটির উপরে সামান্য একটু হারপিক, চিনি এবং একটু স্যাভলন দিয়ে যদি এটা দিয়ে দিই, তাহলে দেখবেন ওরা কিন্তু মনের আনন্দে খাবে ঠিকই, সহ্য করতে পারবে না। আর এটা খেয়েই কিন্তু ওরা পালাতেও পারবে না, সঙ্গে সঙ্গে চিৎপটাং হয়ে আপনার ঘরেই কিন্তু পড়ে থাকবে। যাদের বাসায় এ সকল জিনিসপত্রের উৎপাত বেশি, তেলাপোকার টিকটিকি, পিঁপড়া, তারা অবশ্যই ট্রাই করবেন। রাতে ঘুমানোর সময় আপনারা কিচেন কাউন্টারে, গ্যাসের চুলার নিচে অথবা আপনাদের গোডাউন থাকলে গোডাউনের ভিতরে বা দেখা যাচ্ছে অনেক সময় আমাদের স্টোর রুম থাকে, স্টোর রুমে দেখা যায় ইঁদুরের উৎপাত থাকে, তেলাপোকার উৎপাত থাকে, টিকটিকির উৎপাত থাকে, আপনারা অবশ্যই সেই সকল জায়গায় দিয়ে রাখবেন। আর সকাল হতেই কিন্তু এটা সরিয়ে ফেলবেন, কেননা বাসায় যদি ছোটো বাচ্চারা থাকে তাহলে সমস্যা হতে পারে। তাই সকাল হতে হতে সরিয়ে ফেলবেন। আবার এই জিনিসটাই রাতে দিয়ে রাখবেন, এটা কিন্তু নষ্ট হবে না। এভাবে করতে থাকবেন, দেখবেন খুব সহজেই এ সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।